আসসালামু আলাইকুম সবাইকে। বগুড়ায় যাত্রা শুরু করলো লাজিজ বিরিয়ানি মহল অ্যান্ড টি স্টল নামের নতুন এক বিরিয়ানির দোকানের। সেখানকার বিরিয়ানির টেস্ট করতে চলে আসলাম আজকে আমি। এখানে পাবেন খাসির বিরিয়ানি একশো নব্বই টাকা প্লেট, হাফের দাম নেবে একশো টাকা। মোরগ পোলাও পাবেন একশো পঞ্চাশ টাকা ফুল, হাফের দাম নেবে আশি টাকা। ডিম পোলাও পাবেন ষাট টাকায়। চিকেন বিরিয়ানি পাবেন একশো পঞ্চাশ টাকায় ফুল, হাফ পাবেন ষাট টাকায়। তারা নাকি তাদের বিরিয়ানির স্বাদ ও গন্ধ ঠিক রাখার জন্য পাম তেলের পরিবর্তে অরিজিনাল সয়াবিন তেল ব্যবহার করে থাকেন। এটা সত্যি খুবই ভালো কথা যদি সেটি করে থাকেন তারা। শুধু তাই নয়, এখানে নাকি শ্রীমঙ্গল থেকে আনা অথেন্টিক চা পাতির অরিজিনাল চায়ের স্বাদও পাওয়া যাবে। আর পাশে যেহেতু কারবালা মাদ্রাসা রয়েছে, তাই তারা মাদ্রাসার ছাত্রদের জন্য প্রত্যেকটি খাবারের দাম দশ টাকা করে কম রাখবেন। এটিও খুবই ভালো উদ্যোগ মনে হয়েছে আমার কাছে। আর এই সব কিছু পাবেন লাবিব বিরিয়ানি মহল অ্যান্ড টিতে। আর লাবিব বিরিয়ানি মহল অ্যান্ড টির লোকেশন হচ্ছে বগুড়ার টিটিসির গেটের সামনে অবস্থিত, অর্থাৎ নিশিন্দারা কারবালা বগুড়ায়। তারপরও আপনাদের সুবিধার্থে স্ক্রিনে তাদের নাম্বার দিয়েছি, প্রয়োজনে ফোন করতে পারেন। এখন আপনি কবে আসছেন লাবিব বিরিয়ানি মহল টিতে তাদের বিরিয়ানির স্বাদ গ্রহণ করতে, তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমি নিয়েছিলাম হাফ খাসির বিরিয়ানি, যেটার কন্টিনিউটি আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। ছোট ছোট চার টুকরা খাসির গোশ ছিল, যেটা আরেকটু সেদ্ধ হলে ভালো হতো। বিরিয়ানির স্বাদ আমার কাছে ভালোই লেগেছে। আর স্বাদ নির্ভর করে আপনার পেটে ক্ষুধা কেমন আছে তার উপরে। তাই আমার কাছে ভালো লাগছে বিধায় আপনার কাছে ভালো লাগবে, এটাও ভাবা কখনোই ঠিক হবে না। তবে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যেহেতু নতুন দোকান, পরিবেশ ভালো হবে এটাই স্বাভাবিক। তবে তারা যদি তাদের পরিবেশ এবং খাবারের মান ধরে রাখতে পারে, তাহলে আশা করছি তারা অনেক দূর এগিয়ে যাবে, সেই শুভকামনা করি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই জানাতে পারেন।